আজকে আমি দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলা তিস্তা রেল সেতুর ব্রিজের ওপর। তো এই ব্রিজটি নির্মাণ করা হয় এবং শুভ উদ্বোধন করা হয় 1978 সালে। এই ব্রিজটির ওপর দিয়ে এক সময় বাস এবং ট্রেন দুইটাই যাতায়াত করত। তো এই ব্রিজটি উদ্বোধন করেন 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর উদ্বোধন করেন। এই সেতু দিয়ে এক সময় ট্রেন এবং বাস দুটোই চলাচল করত। সময়ের ব্যবধানে এই ব্রিজটি অকার্য হয়ে পড়ে। এখন শুধুমাত্র ট্রেন চলাচল করে এই ব্রিজের ওপর দিয়ে। আরেকটি সেতু হওয়ার কারণেই এখন bus, truck, tempo, CNG, motorcycle, অন্য অন্য যে যানবাহনগুলো আছে অন্য সেতুতে চলাচল করে। এই ব্রিজটি টোটাল গাটার 52টি এবং এর দৈর্ঘ্য 0.75 কিলোমিটার। তো তিস্তা সেতুটি নির্মাণের পর থেকেই এই ব্রিজ দিয়ে একই সময়ে ট্রেন এবং বাস চলাচল করত। সময়ের ব্যবধানে এখন আর ট্রেন এবং বাস দুটোই চলাচল করে না, শুধুমাত্র ট্রেন চলাচল করে। এই ব্রিজটি সম্পূর্ণ লোহা এবং স্টিল দিয়ে তৈরি। পাশাপাশি এই ব্রিজের গাটারগুলো তৈরি হয়েছে ইট এবং সিমেন্ট দিয়ে। পাশাপাশি এই ব্রিজের এখন বয়স 47 বছর। তবে এই ব্রিজের যে আপনার পাটাতন ছিল, সেই পাটাতনগুলো হলো কাঠের। এই ব্রিজের উপর দিয়ে দুটি জেলার মানুষ যাতায়াত করেন। একটি হলো লালমনিরহাট জেলা, অপরটি কুড়িগ্রাম জেলা। এই দুই জেলার মানুষ এখানে এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। পাশাপাশি একসময় এই ব্রিজের উপর দিয়ে মানুষ চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। এখন কিছু সময়ের জন্য শুধু ট্রেন চলার কারণে কিছু মানুষ এখানে সাইড দিয়ে যাতায়াত করে। পাশাপাশি নতুন যে ব্রিজটি তৈরি করা হয়েছে শুধু বাস এবং ট্রাক অন্য অন্য যানবাহনের জন্য, সেই ব্রিজটি আপনাদেরকে এখন দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ওই যে দূরে যে দেখা যাচ্ছে, এই ব্রিজটি হলো আপনার বাস, ট্রাক এবং অন্য অন্য যানবাহন চলাচলের জন্য সরকার নির্মিত করেন। সময়ের সাথে সাথে আমাদের জীবনের কত কিছুই না পরিবর্তন হয়। যেমন এই ব্রিজ দুটি এক সময় একটি ব্রিজ ছিল, এখন যেমন দুইটি ব্রিজ। এই ব্রিজ দুটির কারণে আমাদের লালমনিরহাট জেলার মানুষের কী যে উপকার হয়েছে এবং কুড়িগ্রাম জেলার মানুষের কত যে উপকার হয়েছে একমাত্র জনসাধারণই বুঝতে পারে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং সাপোর্ট করবেন, শেয়ার করবেন, যাতে এর পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।